আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি হোটেল ইলিট কক্স রিসোর্টে, যেটা কক্সবাজারের সাংস্কৃতিক কেন্দ্রের সামনেই অবস্থিত। আজকের ভিডিওতে আমি হোটেল ইলিট কক্স রিসোর্টের একটি ডাবল বেড বিশিষ্ট এসি রুমের রিভিউ করব। যারা কিনা এবারের ঈদে কক্সবাজার আসার প্ল্যান করতেছেন এবং আপনাদের সদস্য সংখ্যা যদি চারজন হয়ে থাকে, তাহলে এই ধরনের ডাবল বেড বিশিষ্ট এসি রুমগুলো আপনাদের জন্য হতে পারে বেস্ট চয়েস। এই ধরনের রুমগুলোতে আপনারা সাধারণত পেয়ে যাবেন দুইটি বেড, আর প্রতি বেডে দুইজন করে মোট চারজন আপনারা খুব কমফোর্টেবলভাবেই থাকতে পারবেন। সাথে পেয়ে যাবেন আপনারা এসির সুবিধা, তাই গরম পড়লেও খুব একটা অসুবিধা হবে না। পেয়ে যাবেন আপনারা একটি আলমিরা এবং পেয়ে যাবেন ছোটো একটি টেবিল, যেখানে কিছু কমপ্লিমেন্টারি জিনিসপত্র দেওয়া থাকবে। এপাশে পেয়ে যাবেন আপনারা একটি এলইডি টিভি, অবসর সময় চাইলে আপনারা টিভি দেখে কাটাতে পারবেন। একটি চেয়ার পাবেন, সাথে পেয়ে যাবেন একটি মিরর। এ পাশে পেয়ে যাবেন আপনারা একটি অ্যাডজাস্ট করা ওয়াশরুম, যেটা মাশাআল্লাহ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাইজেও বেশ বড়। সো যারা এবারের ঈদে কক্সবাজার আসার প্ল্যান করতেছেন এবং এই ধরনের রুমগুলো বুকিং করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া যেটা রিজার্ভেশন নাম্বার আছে, আপনারা ওই রিজার্ভেশন নাম্বারে কল দিয়ে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কম দামে ভালো রুমগুলোই প্রোভাইড করব। আসসালামু আলাইকুম।